কবে বাড়বে রেডি মুরগির দাম? ইনশাল্লাহ মোটামুটি বাজার কিন্তু বাড়তে শুরু করেছে। তো কিছুদিনের মধ্যেই, আট থেকে দশ দিনের মধ্যেই বাজার ইনশাল্লাহ আরো বাড়বে আশা করা যায়। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বাজার মোটামুটি ভালো পাবেন। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। আজকে কোন জেলায় কি দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ ষোলোই নভেম্বর রোজ রবিবার, সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান পাইকারি রেট কি চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। সেই সাথে একটি খুশির সংবাদ দিতে চাই, বর্তমান কিন্তু বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ কমতির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে ঠান্ডা মাথায় একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ বর্তমান অনেকে ডিলার রয়েছে যারা আগের দামে রেটগুলো ধরতেছে। তো আপনাদের সুবিধার্থে বাচ্চা রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের কাছে কিন্তু সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো গ্রাহকদের পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় কোয়েল পাখি, দেশি মুরগির বাচ্চা সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো আজকে ব্রয়লার মুরগি বর্তমান সারা বাংলাদেশে পাইকারি রেট চলছে একশো আহ পঁয়ত্রিশ থেকে শুরু করে একশো আটত্রিশ টাকা এবং চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আপনাদের মুরগির পাইকারি রেট জানিয়ে দেওয়ার আগে এক নজরে সোনালী মুরগি এবং ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সোনালী অরিজিনাল ছাব্বিশ, ক্লাসিক আঠাশ, হাইব্রিড বত্রিশ, সুপার হাইব্রিড ছত্রিশ, মিশরীয় তিরিশ, টাইগার সাতচল্লিশ, কালার বার্ড আজকে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা, কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা দশ টাকা, কোয়েল পাখি তিরিশ দিনের পঁয়তাল্লিশ এবং আজকে দেশি মুরগির প্রতি বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা এবং আজকে ক্যাম্বেল হাঁসের বাচ্চা সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা এবং মিশরি মামি ভ্যাকসিন কমপ্লিট তিরিশ দিন বয়সের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে আজকে একশো তিরিশ টাকা এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট তিরিশ দিন বয়সের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে একশত পঁয়ত্রিশ টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের বাচ্চাগুলো। এখন আপনাদের ব্রয়লার মুরগির বাচ্চার একটু জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে আটচল্লিশ, নার সাতচল্লিশ থেকে আটচল্লিশ, প্যারাগন আজকে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, প্রভিটা আজকে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, নিউ হোপ কোম্পানির বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা এবং প্রত্যেকটা এ গ্রেডের বাচ্চা আজকে ব্রয়লার সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকার মধ্যে কিনে বাচ্চা হচ্ছে। তো অবশ্যই আপনারা বাচ্চাগুলো কেনার আগে একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন অথবা আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, এখন আপনাদের প্রথমে জানিয়ে দেবো ঢাকা সহ ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগির পাইকারি রেট কি চলছে। আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো সত্তর থেকে আশি টাকা। ক্লাসিক আজকে দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। কালার বার্ড আজকে বিক্রি হয়েছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা।
সাদা ব্রাউন কক যেটা দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। লাল লেয়ার আজকে বিক্রি হয়েছে রিজেক্ট লাল লেয়ার দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকার মধ্যে। সাদা লেয়ার বিক্রি হয়েছে আজকে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। প্যারেন্টস বিক্রি হয়েছে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে। তো এই ছিল ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট। যারা ব্রয়লার মুরগি যাদের রয়েছে বা সোনালী মুরগি যাদের রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। গাজীপুরে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। কালার বার্ড বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা বন্ধু কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি দুশো তিরিশ, দুশো চল্লিশ এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় মোটামুটি ভালো বাজার চলছে, আবার কিছু কিছু এলাকায় এখনো দাম বাড়ে নাই, আগের অবস্থানে রয়েছে। তো ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে প্রত্যেকটা জায়গায় কিন্তু রেডি মুরগির দাম বাড়ে যাবে ইনশাল্লাহ। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার দেখে শুনে যাচাই বাছাই করে বিক্রি করবেন। সেই সাথে সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ, সোনালী দুশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে আজকে দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হয়েছে দুশো পাঁচ থেকে দুশো তিরিশ টাকা।